বাংলার মাটি আশেকের ঘাঁটি, বাংলার মাটি আশেকের ঘাঁটি। এই বাংলার মাটিতে ইসলামী শাসন চালু করবই মোরা। বাংলার মাটি আশেকের ঘাঁটি, বাংলার ঘাঁটিতে ইসলামী শাসন কায়েম করবই মোরা। বাংলার দেশে রাখবো না কোনো ইসলামী কালচার ছাড়া অন্য কিছু। বাংলার মাটি আশেকের ঘাঁটি, আমরা তোমরা ওই রাসুলের সৈনিক, আমরা তো ওই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো হই ওই আবু বকরের উত্তরসূরি। বাংলার মাটি আশেকের ঘাঁটি, রাখবো না কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। আমরা হলাম রাসুলের সৈনিক মোরা, বাংলাদেশে চলবে শুধু ইসলামী কালচার মোরা। এই বাংলাদেশে আদর্শ নেত্রীর নেতৃত্বে চলবে মোরা দেশ, রাখবো না কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। মদিনাওয়ালার সনদে চলবে মোরা দেশ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে চলবে মোরা দেশ। বাংলার মাটি আশেকের ঘাঁটি, নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। এই বাংলাদেশটা হলো হযরত শাহ সুলতান আলাইহি শাহ সুলতানের দেশ। এই বাংলাদেশ হলো শাহজালালের দেশ। এই বাংলার মাটিতে শুয়ে আছে 360 জন আউলিয়া। এই বাংলার মাটি আশেকের ঘাঁটি, নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। এই বাংলাদেশটা 360 আউলিয়ার দেশ। এই দেশে রাখবো না কোনো চোরগুন্ডা ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। এই বাংলার মাটি আশেকের ঘাঁটি। এই বাংলার মাটিতে নেই তো কোনো ইহুদি খ্রিস্টানদের খাওয়া, নেই তো কোনো সিটার বাটপারদের খাওয়া। এই বাংলার মাটি আশেকের ঘাঁটি, নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। থাকবে শুধু পীর সাপুদের চরমোনাইয়ের ঘাঁটি, থাকবে শুধু এই আশেকের ঘাঁটি, যে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদের ওই ঘাঁটি। বাংলার মাটি আশেকের ঘাঁটি, রাখবো না ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। ইহুদি খ্রিস্টান এই বাংলার বুকে আর চোখ রেঙিয়ে কথা বলতে পারবে না, পারবে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা যদি হয়ে যায় ঐক্য, রাখবো না, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, থাকবে না আর কোনো দ্বন্দ্ব। এই বাংলার মাটি আশেকের ঘাঁটি, নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। আমরা কেন হতে পারবো না ঐক্য? আমরা তো হলাম মুসলমান বন্ধু, একে অপরের বন্ধু, একে অপরের পাশে দাঁড়িয়ে কথা বলবোই। ইসলামী কালচার মোরা বাংলার জমিনে চলবেই, চলবে না কোনো ইহুদি নাসারানদের কালচার। এই বাংলার মাটি আশেকের ঘাঁটি, নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। আমি একজন মুসলমান, আমার গর্ব হো মুসলমান। আমি কেন ইসলামী কালচার চালু করতে পারবো না আমার ওই 3.5 হাত বডির মাধ্যমে, আমার এই গোটা বাংলাদেশে?
আমার ওই বাংলাদেশে চলবে কোনো ওই ভারতের কেন কালচার চলবে? মোরা বাংলার জমিনে বাংলার ওই কালচার। দেখেছি কত নেতা নেতৃত্ব লোভে তাদের ভরা, বাংলার টাকা পয়সা লুট করে নিয়ে বাহির দেশে বাড়ি পাচির করে, চুরি সুরসাম করে, কৃষকের টাকা মারধর করে। কেন এইসব চলবে আমরা ওই বাংলাদেশে? বাংলার মাটি আশেকের ঘাঁটি নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। বাংলার মাটি আশেকের ঘাঁটি নয়তো কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। বাংলার ওই মাটি আশেকের ওই ঘাঁটি, রাখবো না মোরা কোনো ইহুদি খ্রিস্টানদের ঘাঁটি। রাসুলের সৈনিক মোরা, মোরা বাংলার মাটি আশেকের ঘাঁটি।
ধন্যবাদ, খুব সুন্দর একটি <clears throat> গজল পরিবেশন করার জন্য অসংখ্য ধন্যবাদ।